নামের ভারে নিজেদের বাহাদুর দাবি করে আসা টিম ইন্ডিয়া দক্ষিণ আফ্রিকার সামনে রীতিমতো বিধ্বস্ত। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে ইনিংস ও 32 রানের ব্যবধানে পরাজিত হয়েছে ভারত। নিজেদের প্রথম ইনিংসে 245 রান স্কোর বোর্ডে যুক্ত করতে সবকটি উইকেট হারানো টিম ইন্ডিয়া পড়েছে প্রায় 160 ঊর্ধ্ব রানের লিডের চাপায়। এই লিডের চাপায় পড়ে ভারত অল আউট হয়ে গেছে কেবল 131 রানে, যার ফলে 32 রানের পাশাপাশি ইনিংস ব্যবধানে পরাজিত হয়েছে টিম ইন্ডিয়া। ভারতের এই হারে সুখবর পেয়েছে বাংলাদেশ। ভারত দক্ষিণ আফ্রিকার এই সিরিজটি ICC টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। এই সিরিজে প্রত্যেকটি ম্যাচে জয়ী দল পাবে 12 পয়েন্ট করে, ম্যাচ টাই হলে পাবে 6 পয়েন্ট এবং পরিত্যক্ত হলে 4 পয়েন্ট করে দেয়া হবে দুই দলকে। এছাড়াও উইনিং পার্সেন্টেজের উপর ভিত্তি করে পয়েন্ট তালিকা প্রকাশ করা হয়। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের বড় ব্যবধানে হারে তাদের উইনিং পার্সেন্টেজ কমেছে, যার ফলে পয়েন্ট টেবিলে বাংলাদেশের পিছনে পড়ে গেছে টিম ইন্ডিয়া। ICC টেস্ট চ্যাম্পিয়নশিপের 2023-25 চক্রে বর্তমানে 4 নম্বর পজিশনে উঠে এসেছে বাংলাদেশ। দুই ম্যাচ খেলে এখন পর্যন্ত টাইগারদের জয় একটিতে। উইনিং পার্সেন্টেজে বাংলাদেশ এগিয়ে আছে ভারতের থেকেও। বাংলাদেশের উইনিং পার্সেন্টেজ 50, অন্যদিকে ভারতের 44। পঞ্চম স্থানে আছে তারা। টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের চক্রে বাংলাদেশের উপরে কেবল পাকিস্তান, নিউজিল্যান্ড ও সাউথ আফ্রিকা।